নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মিথুন রাশির সাপ্তাহিক রাশিফল আঠাশে সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর। এই পুজোর সপ্তাহের কথা বলবো। তো কেমন যাবে? দারুণ একটা সপ্তাহ যাবে, দারুণ সপ্তাহ, শুভ সপ্তাহ, ভালো সপ্তাহ, পুজোর সপ্তাহ, আনন্দের সপ্তাহ। তাহলে কেমন যাবে? দারুণভাবে আনন্দে কেটে যাবে। তাহলে সবার জীবনে আনন্দ নেমে আসুক, এটা আমি কামনা করব মায়ের কাছে। আর মা আনন্দময়ী সবাইকে আনন্দ দান করবেনই, কোনো ব্যাপার না, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। সবার মন আনন্দে ভরে উঠবে। আর রবিবার দিনটাই তো আমাদের বুধের দিন, তো আমাদের লগ্নপতির দিন। প্রথম দিন ষষ্ঠী থেকে শুরুই হচ্ছে সপ্তাহটা আমাদের দিন, মানে লগ্নপতির দিন, মানে বুধের দিন থেকে। তাহলে কেমন হবে? চাঙ্গা থাকবে শরীর মন, আর মন ফুরফুরে থাকবে, সমস্ত কাজে একটা মানে গতি আসবে, আমরা নিমেষে সব শেষ করতে পারবো। আর মনের ইচ্ছাগুলো পূর্ণ হবে, আনন্দে কাটবে, সারাদিন এনজয় করে যাও। কি বললাম? প্রথম দিনটাই পেয়েছো বুধের দিন। তো সমস্ত কাজ যাই যদি কাজ করো, যদি এফেক্টিভ কাজ হয়, রবিবার দিন ছুটির দিন পরিবারকে নিয়ে কাটিয়ে দাও। এমনিতেই বুধ এখন কোথায় আছে? বুধ এখন আমাদের চতুর্থ ভাবেই আছে, তাই না? তো পরিবারে ভাবে আছে, পরিবারে বুধের মালিক বুধের ঘরে আছে। তো পরিবারকে নিয়ে, সন্তানকে নিয়ে আনন্দ করো, ছুটি নিয়ে ঘুরতে বেরিয়ে যাও, দারুণ ব্যাপার, আনন্দ করো। বুধ মানে বুধের ঘরে আছে শনির সঙ্গে, তাহলে ওই দ্বাদশ দিকে দৃষ্টি আছে। তো অনেকে বাইরে চলে যাও, চলে যাও, চলে যাও, দারুণভাবে আনন্দ পাবে ওই দিনটা। বাইরে অনেকটা দূরে দ্বাদশ ভাবে দৃষ্টি আছে বুধের, তাহলে কি হবে? দূরে কোথাও ভ্রমণে গেলে ভালো হয়। আচ্ছা, ভালো করে আরো আনন্দ হবে আর কি। পরের দিন চলে যাব উনত্রিশে সেপ্টেম্বর, ওই দিনটা সোমবার, সম্ভবত সপ্তমী, ওই দিন সপ্তমী হতে পারে। আচ্ছা, তাহলে চন্দ্র থাকবে সেদিনে ধনুতে থাকবে আর মূলায় থাকবে। তাহলে চন্দ্র ধনুতে মানে আমাদের সপ্তম ভাব, তাহলে কি হবে? দাম্পত্য সম্পর্ক, ব্যবসা বাণিজ্য ভালোই যাবে, আর সাথীর সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, সাথীর মন ভালো থাকবে, আর তার সঙ্গে সম্পর্ক ভালো থাকলে, তার মন ভালো থাকলে আমাদেরও মন ভালো থাকবে, তাই তো? তো ভালো একটা ব্যাপার। তো ব্যবসা বাণিজ্য ভালো হবে, হ্যাঁ, সপ্তম ভাব থেকে আমরা ভালো ফল পাবো। আর কেতু আমাদের এখনই আছে তো ওয়ান টু থ্রি তৃতীয় ভাবে। সেদিনটা আমি বলবো যে অনেকের অনেকের জীবনে নতুন কেউ এসে মানে পরিচয় হবে, তাদের পরিচয়টা হবে এবং সেটা অনেক দিন পর্যন্ত স্থায়ী হবে, এবং সেই যে পরিচয়টা হবে সেটা অনেক দিন পর্যন্ত স্থায়ী হয়ে কর্মজীবনের উপরে এফেক্ট করবে। তো নতুন বন্ধু আসবে, নতুন যোগাযোগ তৈরি হবে, এরকম একটা দিন। থার্ড হাউসে কেতু আছে, এখন কিছু পরিবর্তন করে চলে যাবে, নতুন মানুষের আগমন ঘটবে। তাহলে সোমবার দিনটা এরকম একটা দিন। আচ্ছা, আর এবার বলবো যে ইনভেস্ট করলে, দুর্গাপুজো আমাদের ছুটি, সবার নয়, তাহলে মার্কেট খোলা আছে, মার্কেটের জন্য ইনভেস্টমেন্টের জন্য যারা আছো তারা তাদেরকে বলবো যে ইনভেস্ট করলে ভালো ফল সেদিনে পেতে পারো।
তো ভালো, সেদিনটাও ভালো। তাহলে রবিবার ভালো গেল, সোমবার ভালো গেল, ভালো মানে সর্বদিক থেকে ভালো, আনন্দে কাটবে, ভালোভাবে কাটবে, নির্বিঘ্নে কাটবে, ঠিক আছে। তাহলে ভালো হলো রবিবার সোমবার। পরের দিন চলে যাব তিরিশে সেপ্টেম্বর, ওই দিনটা মঙ্গলবার, ওই দিনটা শুক্রের দিন, চন্দ্র থাকবে পূর্বষাঢ়া নক্ষত্রে, ভালো দিন। শুক্রের দিন হলে কেমন হবে? শুক্রের দিন হলে আরাম করে কেটে যাবে, আনন্দে আয়েসে কেটে যাবে। শুক্র আমাদের পঞ্চম পতি, তাহলে সন্তান পরিবার নিয়ে ভালো করে কেটে যাবে, সন্তানের শরীর স্বাস্থ্য উন্নতি হবে, সন্তানের উন্নতি সবকিছুতেই তার, তার তাকে নিয়ে বা তার কোনো ব্যাপার নিয়ে আমরা খুশি থাকবো। হলো সে যদি একটা ভালো পোশাক পরে নেচে ওঠে তাহলেও আমার মনটা খুশিতে ডগমগ হয়ে যাবে, এই ব্যাপার। তাহলে তার থেকে তার এই এই প্রেম হবে, শুধু সন্তান, যার সন্তান নেই তার কি হবে, প্রেম ভালো হবে। তো সেদিনটা মঙ্গলবার দিনটা প্রেমের দিন, আনন্দের দিন, আর আরাম আয়েসের দিন, ভালো পোশাক পরবো, ভালো খাবো দাবো ঘুরবো, তাই না, এরকম। হুম বুধের লোকদের বলবো যে ভালো করে বেশি পারফিউম ভালো ব্যবহার করতে, এবং মানে এটা যত বেশি ব্যবহার করবে এবং ভালো করে নিয়মিত করবে তারা বেশি ফল পাবে, শুক্রের ফলটা বেশি পাবে। তো আতর বা পারফিউম <clears throat> নিয়মিত ব্যবহার করলে ভালো হয়। ঠিক তেমন উল্টো বৃষ রাশির যদি যদি হয় শুক্রের লোক, কিন্তু শুক্রের লোকদের অনেকে কি হয়, যদি শুক্র যদি খারাপ থাকে, যদি চন্দ্র খারাপ থাকে, তাহলে আতর বা পারফিউম ব্যবহার করলে ওদের কিন্তু উল্টো ফল হয়। কিন্তু সেটা বুধের লোকদের ক্ষেত্রে অন্য, ওদেরকে আতর ব্যবহার করলে শুক্রের ভালো ফল পাওয়া যায়। যাই হোক, আমি মঙ্গলবারের দিনটার কথা বলবো, ভালো একটা দিন। আচ্ছা, এরপরে পয়লা অক্টোবর দিনটা, ওই দিনটাও ভালো দিন হবে। কেন? সেদিনটা রবির দিন, যে সেদিনটাও রবির দিন, কারণ রবি এখন আছে আমাদের কত নম্বর, চতুর্থ ভাবে, রবি বুধ একসঙ্গে আছে, আমাদের মালিক একসঙ্গে আছে, আর আমাদের মালিক আর রবি দ্বাদশপতি, আমাদের দ্বাদশপতি নয়, আমাদের হচ্ছে যে কত, রবি তিন নম্বর, থার্ড হাউসের মালিক, তাহলে তিন নম্বর আর ওদিকে চার নম্বরটা, মানে চার নম্বরটা কে, বুধ, মানে কন্যা রাশি, কন্যার অধিপতিকে বুধ, তাহলে কন্যা রাশির মালিকটা কন্যা রাশিতেই আছে। রবি বুধ একসঙ্গে চতুর্থভাবে থাকার দরুন কি হবে, বুধবার দিনটা কি ফল হতে পারে, বুধবার দিনটা রবির নক্ষত্রের দিন, রবির নক্ষত্রগুলো চারিদিকে ফুটে উঠবে, তার এই সমস্ত নক্ষত্র অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে প্রথম যেটা হলো যে এই যে উত্তর ফাল্গুনি এদিকে একটা আছে, আচ্ছা ওদিকে একটা আছে উত্তর সারা, এই যে যে নক্ষত্রে সেদিনে চন্দ্র থাকবে, আর ওদিকে একটা আছে কৃতিকা। তাহলে এইদিকে যে মানে তাহলে এই যে মেষ রাশি, হ্যাঁ মেষ, ওদিকে সিংহ আর এদিকে ধনু, এই তিনটে ঘরে আমাদের রবির নক্ষত্র অ্যাক্টিভ হবে। তাহলে কি হতে পারে, প্রথমত মেষ রাশিটা আমাদের ইনকামের একটা মানে একাদশ ভাব, হুম তাহলে আয় বেশি হবে আর ব্যয়ও একটু হতে পারে, তবে বলবো আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখাটা ভালো হবে, কারণ কৃতিকা নক্ষত্র বৃষ রাশিতেও আছে, আমি যেমন আয় করবো তেমন ব্যয় করার সুযোগও থাকবে, তাই বলবো নিয়ন্ত্রণ রাখলে ভালো ফল পাবো। আবার ওদিকে আমাদের সপ্তম ভাব, তাহলে সপ্তম ভাবে আমাদের রবি নক্ষত্র মানে সপ্তম ভাবেই আছে, তাই না? আমাদের সপ্তম ভাবটা কোনটা, ধনুরাশি। তাহলে কি হবে, দাম্পত্য সম্পর্ক, ব্যবসা বাণিজ্য দারুণ যাবে। যেমন করে মঙ্গলবারটাও গেছিলো তেমন করে বুধবারটাও যাবে। তাহলে বুধবারটা আমাদের প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন সবকিছু বেশ ভালোই কাটবে এবং পার্টনারের সঙ্গে ভালো সম্পর্ক থেকে সারাদিনটা আনন্দে কেটে যাবে, ব্যবসা করতে পারবো। সেদিনটা আমি বলবো যে সোম, মঙ্গল, বুধ এই তিনটে দিনই কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট, ইনকাম, ফাটকা ইনকামের জন্য দারুণ একটা দিন পাবো আমরা, সুযোগ পাবো। তো সেগুলোর দিকে নজর থাকলে আমাদের আমরা কিছু কামাতে পারবো, হুম ইনকাম করতে পারবো, কিছু সেভিংস করতে পারবো। তাহলে সোম, মঙ্গল, বুধ এই তিনটে দিনই মায়ের কৃপায় ভালো দিন, চিন্তার কোনো কারণ নেই, সমস্ত কিছুতে ভালো প্রভাব পড়বে। আর সেদিনটা আমি আবার বলবো, মঙ্গলবার দিনটা যোগাযোগের ক্ষেত্রে যদি সেরকম নাও হয় তাহলে বুধবার দিন অবশ্যই যোগাযোগ তৈরি হবে, নতুন মানুষ জীবনে আসবে, নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে, তারা তোমাদের জীবনকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। তাই বলবো নতুন কোনো মানুষের সঙ্গে যদি কখনো এসেও থাকে তাদের তাদেরকে সিরিয়াসলি নিলে বা তারা যদি তোমাদেরকে সিরিয়াসলি নেয় তাহলে সেটা আগে ভবিষ্যতে এটা উপকার হবে তোমাদের জন্য, ঠিক আছে? তো সেরকম ভাবে তোমরা মেলামেশা করবে বা পরিচয় করবে। পরের দিনে চলে যাব দোসরা অক্টোবর, সেদিনটা বৃহস্পতিবার, আর ওদিকটা হচ্ছে চন্দ্র থাকবে, শ্রবণায় থাকবে, মানে আমাদের চন্দ্রের নক্ষত্র শ্রবণায়, মানে চাঁদ চাঁদের নক্ষত্র থাকবে, চন্দ্র একবারে তুঙ্গে থাকবে। তাহলে কি হবে, মন প্রাণ ভালো থাকবে। আচ্ছা, এবার আমাদের দ্বিতীয় পতি, দ্বিতীয় পতি একদম থাকবে কোথায়, অষ্টম ভাবে। আচ্ছা, সেদিনটা কিন্তু মন প্রাণ ভালো থাকবে, কিন্তু আমাদের আবার বিপদ আছে, মানে সঞ্চয় পতিটা অষ্টমে চলে যাবে, মানে ব্যয় বাড়বে, টাকা খরচ হবে, খুব খরচের দিন। সম্ভবত সেদিনটা হতে পারে দশমী এরকম একটা কিছু হবে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দশমীর দিন। তো দশমীর দিন তো মিষ্টি মিষ্টি কিনতে হবে নাকি, তো সেই জন্য খরচা খরচা হবে। এবং সেদিনটাও সেরকমই। তোমাদের দ্বিতীয় পতিকে চন্দ্র, দ্বিতীয় পতি কোনটা, দ্বিতীয় ভাব কোনটা, কর্কট রাশি। তাহলে কর্কটের অধিপতিকে চন্দ্র, তাহলে কর্কটের অধিপতিটা কোথায় থাকবে, সেই আমাদের অষ্টম ভাবে। অষ্টম ভাব কোনটা, মকর রাশি। তাহলে কি হবে, একেবারে সঞ্চয় গিয়ে পড়লো ওই গর্তে, তাহলে কি হবে, খরচা হবে। অষ্টম ভাবে যখন চলে যাবে তো কি এবার খরচা হবে বলে কি আর করলে চলবে না, করতে হবে। এবারে শ্রবণা, হ্যাঁ চাঁদের দিন, সেটা কি শুধু খরচাই নয়। আচ্ছা, সেদিনে যারা মানে আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গেও কিন্তু মন কষাকষি হতে পারে বা তাদের জন্য মন খারাপ থাকতে পারে, তাই সাবধান থাকতে হবে, এই ব্যাপারটা মনে রেখো। তাহলে কাউকে কিছু বলা যাবে না, যদি কোনো রকমের বিতর্কের সৃষ্টি হয় বা মন কষাকষির সৃষ্টি হয় তাহলে কিন্তু আমরা যা বলবো একটু ভেবেচিন্তে বলবো। আর চাঁদের দিনে মন খামখেয়ালি থাকে, মন উদাসীন থাকে, আমরা অন্যমনস্ক থাকি, তো এই সমস্ত দিনে ভুল করার চান্স বেশি বেড়ে যায়, যে কোনো ভুল কথা বলার চান্স বেড়ে যায়, ভুল করার চান্স বেড়ে যায়। তো এইসব না হলেই ভালো হয়। আর ইনভেস্টমেন্টের জন্য ভালো দিন, সেদিনটা ইনভেস্ট করে নাও, ভালো একটা রিটার্ন পাবে। পরের দিন চলে যাব থার্ড অক্টোবর শুক্রবার, চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠায়। তো ধনিষ্ঠা আর মঙ্গল, এই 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 মঙ্গল আমাদের অমঙ্গলের কারণ, তাই মঙ্গলটাকে, মঙ্গলের দিনগুলো আমাদের সাবধান থাকতে হবে। মঙ্গল এখন থাকবে আমাদের থার্ড অক্টোবর দেখতে পাচ্ছি তুলা রাশিতে, আর আমাদের সেটা কত নম্বর ঘর? পঞ্চম ঘর, পঞ্চম ভাব। এবং মঙ্গল থাকবে রাহু নক্ষত্রে, সাতী নক্ষত্রে। মঙ্গল অমঙ্গলের কারণ হতে পারে সন্তানের জন্য, প্রেমের জন্য, শিক্ষার জন্য, শিক্ষায় মন লাগবে না। হুম তো এরকম আরেকটা মঙ্গল আছে আমাদের একাদশপতি, যেহেতু মঙ্গল আয় দেখে আমাদের, তাহলে আয় কম হবে। আর এবারে আরেকটা কথা, আয় কম হলেও আবার বলছি, যারা মঙ্গলে কি বার শুক্রবারের কথা বললাম না, মার্কেটের শেষের দিন, মার্কেট মানে সেদিন শেষ হবে। আর আমি বলবো যে মঙ্গল যেহেতু রাহু নক্ষত্রে আছে, তাহলে বলবো যে খুব ইনকাম করার সুযোগ আছে। রাহুকে কাজে লাগিয়ে, মঙ্গলকে কাজে লাগিয়ে ইনকাম করে নাও, সেদিনটা ইনভেস্ট করলে রিটার্ন আসবে, ভালো আসবে। আর আবার বলবো মঙ্গলের দিনে আমাদের কি করে থাকতে হবে, মঙ্গল অ্যাক্সিডেন্টের কারক, রক্তপাতের কারক, তাহলে আমাদের পঞ্চম ভাবে আছে, সন্তানের জন্য কোনো দুর্ঘটনা না ঘটে বা প্রেম, এই প্রেম সম্পর্কের জন্য কোনো রকমের হানি না ঘটে, এই ব্যাপার দেখতে হবে। পড়াশোনায় যেন মনোসংযোগের ব্যাঘাত না ঘটে, তাহলে দেখতে হবে এই ব্যাপারগুলো। আর গাড়ি ঘোড়া চললে সাবধানে চড়বো, বা সেইটুকু করতে হবে মঙ্গলের দিন কটা বিশেষ করে। আর অন্যদিকে কি বলেছি, ইনভেস্ট করলে রিটার্ন পাবে, ইনভেস্ট করে যাও। আর পরের দিন চলে যাবো চৌঠা অক্টোবর, সেদিনটা শনিবার, চন্দ্র রাহু একসঙ্গে থাকবে, তাহলে কি হলো, রাহুর দিন, সেদিনটা রাহুর দিন। রাহুর দিনে আমরা ভালোই ইনকাম করতে পারবো। আর রাহু আমাদের এখন আছে কোথায়, নবম ভাবে। তো রাহু ভাগ্য পরিবর্তন করার মতন একটা সুযোগ তৈরি করে দেবে। তাহলে সেদিনটা আমরা মনকে ভালো রেখে, মন উদাসীন যাতে না হয়। রাহু চন্দ্র একসঙ্গে থাকলে মন উদাসীন হয়, মনে নানা রকমের দুশ্চিন্তা, হতাশা ঘিরে ধরে, এগুলোকে আমরা হতে দেব না। তাহলে এগুলোকে বাদ দিয়ে আমরা কি করব, মনকে কন্ট্রোল করে আমরা সমস্ত কাজে ফোকাস করব, তাহলে সমস্ত কাজে আমরা সফল হব। ঠিক আছে, সফল হব সমস্ত কাজে। কোন কোন কাজে? রাহুর একটি নক্ষত্র আছে যা কিনা আদ্রা, সেটা আমাদের লগ্নভাবেই থাকবে আছে। তাহলে আমরা শরীর মন চাঙ্গা রেখে রাখতে পারবো এবং রেখে আমরা কি করবো, সমস্ত কাজে ফোকাস করে কাজগুলো সাকসেসফুল করতে পারবো। ঠিক আছে, তো এরকম একটা ভালো দিন শনিবার দিনটা। ঠিক আছে, তো এরকম একটা। আবার রাহুর যে নক্ষত্র আছে সাথী, সেখানেই মঙ্গল আছে সেদিনটা। তাহলে ওই সাথী নক্ষত্রে মঙ্গল থাকলে কি হবে, মঙ্গলের থেকে আমরা আয় করতে পারবো। ঠিক আছে, তাহলে ওই আয় দেবে। আর রাহুর আয় কেমন জানো তো, বলেছি রেগুলার ইনকাম না, ফাটকা ইনকাম। তাহলে কেমন করে সেদিনটা যদি যদি ফাটকা ইনকাম করতে যায়, যদি পথ খোলা থাকে, তাহলে অবশ্যই পথ থেকে লক্ষ্মী লাভ হবে, এইটুকু বলে রাখলাম। তাহলে আর কি হবে, পুজোর এই সপ্তাহটা দেখছি ভালো একটা সপ্তাহ যাবে মিথুনের জন্য, খুব ভালো সপ্তাহ, সুযোগ আছে, সম্ভাবনা আছে, আনন্দ আছে। তো আনন্দ করে কাটাও পুজোর সপ্তাহ। ভালো থেকো সবাই, বেশি ভিডিও বড় করবো না, পরে আবার দেখা হবে কখনো।